রানী রাসমণি দক্ষিণেশ্বর মন্দির প্রতিষ্ঠার অনুপ্রেরণা পেয়েছিলেন সোমরাবাজারের মা আনন্দময়ী মন্দির দেখে। আগের একটি ভিডিওতে এটা আমরা জেনেছিলাম। কমেন্ট সেকশনে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। আজ শুনবো সেই মন্দিরের কথা, যে মন্দিরের আদলে রানী রাসমণি দক্ষিণেশ্বর মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এই বিষয়ে উৎসাহ পেয়েছি প্রিয় বন্ধু তিলোত্তমা রায়ের কাছ থেকে। ধন্যবাদ বন্ধু। দক্ষিণেশ্বরের মূল মন্দির নবরত্ন মন্দির বা নয় চূড়া বিশিষ্ট। কথিত আছে হুগলির জনাইয়ের বাঁকসার মিত্রবাড়ির মন্দিরের আদলে দক্ষিণেশ্বর মা ভবতারিণী মন্দির তৈরি হয়েছে। এই মন্দিরটিও নবরত্ন মন্দির। মতান্তরে টালিগঞ্জের বাবু রামনাথ মণ্ডল নির্মিত নবরত্ন মন্দিরের আদর্শে দক্ষিণেশ্বর মন্দির নির্মিত হয়েছে। কিন্তু কোনো বিতর্কে না গিয়ে আজ শুনব বাঁকসার মিত্রবাড়ির মন্দিরের কথা। বাঁকসার মিত্র বাড়িতে শুধু কুলদেবতার মন্দির নয়, এখানে আছে বারোটি শিব মন্দির। মিত্রবাড়ির পাশ দিয়ে বয়ে গিয়েছে সরস্বতী নদী। এই সরস্বতী নদী আগে অনেক চওড়া ছিল, যদিও বর্তমানে সরস্বতী নদীটি খালের মতো হয়ে গেছে। আগে গঙ্গার মূল শাখা নদী ছিল এই সরস্বতী নদী। মূল গঙ্গায় ডাকাতির ভয়ে অনেকে লোকালয়ের মধ্য দিয়ে যাওয়ার জন্য সরস্বতী নদী দিয়ে নৌকা নিয়ে যেতেন। কথিত আছে চাঁদ সওদাগর এই সরস্বতী নদী দিয়ে ব্যবসা বাণিজ্য করতেন। জনশ্রুতি আছে রানী রাসমণি এই পথেই কাশী গিয়েছিলেন। সেই সময় তিনি এখানে বিশ্রাম নিয়েছিলেন। তার সঙ্গে ছিলেন তার জামাই মথুরবাবু। তিনি মথুরবাবুকে মিত্রবাড়ির কুলদেবতা রঘুনাথজিউর মন্দির আর বারোটি শিব মন্দিরের স্কেচ করে নিতে বলেন। এরপর দক্ষিণেশ্বরে মা ভবতারিণী মন্দির ও বারোটি শিব মন্দির তৈরি হয়। এখন থেকে প্রায় সাড়ে তিনশো বছর আগে মিত্র পরিবারের দেওয়ান ভবানীচরণ মিত্র এই দ্বাদশ শিব মন্দির প্রতিষ্ঠা করেন। তিনি বর্ধমানের রাজবাড়ির দেওয়ান ছিলেন। এখন চৈত্র মাসের শেষ দিন ঝাঁপ হয়। এই দিন এখানে মেলা হয়। অনেক মানুষ এই সময় এই শিব মন্দির দর্শন করতে আসেন। আর রঘুনাথজিউর মন্দিরটি তৈরি করেছিলেন মিত্র পরিবারের ভ্রুকুটিরাম মিত্র। রঘুনাথজিউর মন্দিরটি নবরত্ন মন্দির, অর্থাৎ নয় চূড়া বিশিষ্ট মন্দির। আপনি যদি এই বাঁকসা মিত্রবাড়ির মন্দির দর্শন করতে চান, তাহলে হাওড়া বর্ধমান কর্ড লাইনের ট্রেনে উঠে জনাই রোড স্টেশনে নেমে চলে আসুন বাঁকসা ষষ্ঠীতলা অটোতে করে। সেখান থেকে পায়ে হেঁটে গ্রামের মধ্যে চলে আসুন এই মন্দির দর্শনে। এইরকমই জানা অজানা তথ্য পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন Real রহস্যের।